আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াহ ভিত্তিক পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে একীভূতকরণের অংশ হিসেবে এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। অকার্যকর ঘোষিত ব্যাংকগুলোর শেয়ার হোল্ডারদের ভবিষ্যৎ নিয়ে পুঁজিবাজারে দেখা দিয়েছে নানা জল্পনা। একীভূত হওয়ার পর তাদের শেয়ারের মূল্য কিভাবে নির্ধারিত হবে, বিনিয়োগকারীদের এমন ভাবনাকে আমলেই নেয়নি কেন্দ্রীয় ব্যাংক। এ বিষয়ে বুধবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে governor doctor Ahsan H Mansur বলেন, এই পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ইকুইটির মূল্য এখন নেগেটিভ, তাই তাদের শেয়ারের ভ্যালু শূন্যহিক বিবেচনা করা হবে, কাউকেই কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। গভর্নরের এই বক্তব্য কতটা সংবেদনশীল এবং তিনি কতটা দায়িত্বশীল সেই প্রশ্ন উঠেছে। সাধারণ বিনিয়োগকারীরা সেকেন্ডারি মার্কেট থেকে এসব ব্যাংকের শেয়ার কিনেছেন, সে হিসেবে তাদের অপরাধটা কি সেটা পরিষ্কার করা প্রয়োজন। এসব ব্যাংকের লুটপাটের সাথে জড়িত ছিল মালিকরা এবং তারা বিগত সরকারের সহায়তায় তা করেছে। প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ ব্যাংকের চোখের সামনেই এসব হয়েছে। এই দায় কি বাংলাদেশ ব্যাংক এড়াতে পারে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর ডেপুটি গভর্নর সহ কিছু পদে পরিবর্তন এসেছে। অন্যরা বিগত সরকারের আমলেও ছিলেন, এখনও বহাল তবিয়তে আছেন। তাদের কি বিচার হবে, এমন প্রশ্ন করছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা। সাধারণ বিনিয়োগকারীরা শেয়ার কিনেছেন দু পয়সা লাভের জন্য, লুটেরাদের কারণে তারা শূন্য হাতে ফিরবেন কেন? ব্যাংকের আমানতকারীদের কথা ভেবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এসব ব্যাংকে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের কথা ভাবা দরকার ছিল না বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ নীতি নির্ধারকদের, কারণ তারা সেকেন্ডারি মার্কেট থেকে কিনেছেন, প্রাইমারি মার্কেট থেকে নয়। অনেকেই বলছেন বিনিয়োগকারীদের টাকা কি টাকা নয়? Dhaka Journal news desk.